হাসান হাবিব আপনি জানতে চেয়েছেন, জনাব আমি বিদেশে থাকি, এখানে নিজের জীবন টিকে রাখা মুসিবত, আর এজন্য হস্তমৈথুন করা কি জায়েজ আছে? আমি বিবাহিত না, এর জন্য করণীয় কি আমার? দেখুন, হস্তমৈথুন করা হারাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত কঠোরভাবে নিষেধ করেছেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে বলেছেন কদ আফলাহাল মুমিনুন, সফল মুমিনদের বৈশিষ্ট্য বলতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তারা তাদের যৌন চাহিদাকে চরিতার্থ অন্য কোথাও করে না স্ত্রী ছাড়া, ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ওয়াল্লাযিনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা লজ্জাস্থানকে হেফাজত করে এবং নিজের স্ত্রী ছাড়া এবং কৃতদাসী ছাড়া অন্য কোথাও সেই চাহিদা চরিতার্থ করে না, তাদেরকে আল্লাহ তাআলা প্রশংসা করেছেন। বিধায় হস্তমৈথুন করাকে পৃথিবীর সমস্ত ওলামা একরামগণ নাজায়েজ বলেছেন, হারাম বলেছেন। এটা স্বাস্থ্যের জন্য নানা কারণে ক্ষতিকর, বিধায় এটা থেকে আমাদের বেঁচে থাকতে হবে। একান্ত যদি এরকম পরিস্থিতি হয় তাহলে সেক্ষেত্রে আপনি বিয়ে করবেন, বিয়েকে অগ্রাধিকার দিবেন। আর যদি সেটারও কোনো সুযোগ না থাকে, আপনি হস্তমৈথুন না করলে নিশ্চিত জেনায় লিপ্ত হয়ে যাবেন। এরকম পরিস্থিতিতে হস্তমৈথুন করে সাময়িকভাবে যদি আপনি জেনা থেকে বাঁচতে পারেন, শুধুমাত্র ওই একটি সিচুয়েশনের জন্য জায়েজ আছে, আর সেরকম সিচুয়েশন খুবই রেয়ার কেস, বিধায় এটাকে আমরা জেনারেলভাবে অসৎ ব্যবহার করব না।